ভোরের আবছা আভায় প্রাচীন মক্কার একটি জমজমাট বাজার আসে। বণিকরা মশলা ও রেশম নিয়ে হাটে যাচ্ছে, তাদের কণ্ঠস্বর মিশ্রিত হচ্ছে প্রার্থনার আহ্বানের সাথে, সরু রাস্তায় প্রতিধ্বনিত হচ্ছে। ব্যবসায়ীদের মধ্যে দাঁড়িয়ে আছেন খাদিজা বিনতে খুয়াইলিদ, একজন অসাধারণ উচ্চতা ও বুদ্ধিমত্তার মহিলা। তার স্টল রঙিন কাপড় এবং বহিরাগত পণ্য দিয়ে সজ্জিত, তার প্রখর ব্যবসায়িক দক্ষতার সন্ধানে দূরবর্তী দেশ থেকে ব্যবসায়ীদের আকর্ষণ করে। দৃশ্য প্রম্পট: ভোরবেলা প্রাচীন মক্কার একটি জমজমাট বাজার, যেখানে বিভিন্ন সংস্কৃতির ব্যবসায়ীরা লেনদেন করে। খাদিজা, মার্জিত পোশাক পরিহিত, একটি আত্মবিশ্বাসী হাসি দিয়ে মুদ্রা গণনা করে। তার স্টল প্রাণবন্ত রেশম এবং মশলা দিয়ে সজ্জিত। সূর্যালোক আলোড়ন সৃষ্টিকারী দৃশ্যের মধ্য দিয়ে ফিল্টার করে বাজারের পাথরের দেয়ালের বিরুদ্ধে ছায়া ফেলে। খাদিজার গল্প শুরু হয় মক্কার বাণিজ্য পথের প্রাণবন্ত ট্যাপেস্ট্রির মধ্যে। তার তীক্ষ্ণ বুদ্ধি এবং অটল সতার জন্য পরিচিত, তিনি দ্রুত শহরের সবচেয়ে সম্মানিত ব্যবসায়ী নারীদের একজন হয়ে ওঠেন। তার কাফেলার যাত্রা আরব উপদ্বীপ জুড়ে বিস্তৃত, লাভজনক অংশীদারিত্ব তৈরি করে এবং বাণিজ্যে একটি ট্রেলব্লেজার হিসাবে তার খ্যাতি প্রতিষ্ঠা করে। দৃশ্য প্রম্পট: খাদিজাহ বিভিন্ন সংস্কৃতির ব্যবসায়ীদের সাথে আলোচনা করছেন। তার কাফেলা একটি তারার আকাশের নিচে মরুভূমির টিলা জুড়ে প্রসারিত। মাল বোঝাই উট তার বিশেষজ্ঞের নির্দেশে স্থিরভাবে চলে। দূরত্বে একটি সোনালি সূর্যাস্তের নিচে মক্কার আকাশরেখার সিলুয়েট বাণিজ্য এবং বিশ্বাসের ক্ষেত্রে শহরের গুরুত্বকে নির্দেশ করে। মদিনার পাণ্ডিত্যপূর্ণ পরিবেশের মধ্যে একজন তরুণ আয়েশা বিনতে আবু বকর জ্ঞান ও নেতৃত্বের আলোকবর্তিকা হয়ে প্রস্ফুটিত হন। তার অতৃপ্ত কৌতূহল এবং তীক্ষ্ণ বুদ্ধি পণ্ডিত এবং সঙ্গীদেরকে তার বৃত্তের দিকে আকৃষ্ট করে, যেখানে ধর্মতত্ত্ব, আইন এবং কবিতার আলোচনা ইসলামের প্রাথমিক দিনগুলিকে আলোকিত করে। আয়েশার ভবিষ্যদ্বাণীমূলক ঐতিহ্যের বর্ণনা বা হাদিস ইসলামী আইনশাস্ত্রের মূল ভিত্তি হয়ে ওঠে, একজন শিক্ষক এবং পণ্ডিত হিসাবে তার উত্তরাধিকারকে দৃঢ় করে। একটি তাল গাছের নিচে সঙ্গীদের দ্বারা বেষ্টিত, ধর্মতত্ত্ব এবং আইনের উপর প্রাণবন্ত বিতর্কে জড়িত। প্রাচীন পাণ্ডুলিপি এবং স্ক্রোলগুলি তাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মদিনার খেজুরের প্রশান্তি বৌদ্ধিক উৎসাহের মধ্যে ছায়া দেয়। নির্মল ল্যান্ডস্কেপ বিশ্বাস এবং জ্ঞানের শান্তিপূর্ণ সহাবস্থানকে প্রতিফলিত করে। ফেজ, মরক্কোর রিদজে ফাতিমাহ আলফিহরি ৯ শতাব্দীর বিশৃঙ্খলার মধ্যে শেখার জন্য একটি অভয়ারণ্য তৈরি করার স্বপ্ন দেখে। আল কোয়ারাউইন বিশ্ববিদ্যালয়ে তার দৃষ্টিভঙ্গি বাস্তবায়িত হয়, যা জ্ঞানের আলোকবর্তিকা যা সমগ্র ইসলামিক বিশ্বের পণ্ডিতদের স্বাগত জানায়। এর প্রতিষ্ঠাতা হিসেবে ফাতিমাহ সকলের জন্য শিক্ষাকে চ্যাম্পিয়ন করে, সামাজিক বাধা অতিক্রম করে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা বৌদ্ধিক অন্বেষণের সংস্কৃতির প্রচার করে।
দৃশ্যের প্রম্পট: ফাতিমা আল কোয়ারাউইন নির্মাণের তত্ত্বাবধান করেন, ফেজের জটিল স্থাপত্যের মধ্যে তার জ্ঞানের দৃষ্টিভঙ্গি প্রকাশ পায়। বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের পণ্ডিতরা এর আঙ্গিনায় জড়ো হয়, আশ্রয়ের তোরণের নিচে ধারণা বিনিময় করে। স্পন্দনশীল মোজাইক টাইলস এবং জটিল ক্যালিগ্রাফি ইসলামী বিশ্বে আলোকিতকরণের ঘাঁটি হিসেবে বিশ্ববিদ্যালয়ের ভূমিকাকে প্রতিফলিত করে। দিল্লির কোলাহলপূর্ণ আদালতে রাজিয়া আলদিন দিল্লির সুলতান হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হন, কনভেনশনকে চ্যালেঞ্জ করে এবং প্রত্যাশাকে অস্বীকার করে। তার রাজত্ব প্রশাসনিক সংস্কার, সামরিক দক্ষতা এবং ন্যায়বিচারের প্রতি উৎসর্গ দ্বারা চিহ্নিত করা হয়, যা তাকে তার প্রজাদের সম্মান অর্জন করে। পুরুষশাসিত সমাজে একজন মহিলা শাসক হিসাবে রাজিয়া ষড়যন্ত্র এবং বিরোধিতাকে সাহসের সাথে নেভিগেট করে ভারতের ইতিহাসে একটি অমোঘ চিহ্ন রেখে যায়। দৃশ্যের প্রম্পট: রাজিয়া তার দরবারে সভাপতিত্ব করছেন, রাজকীয় পোশাক পরিহিত, তার কণ্ঠ দিল্লির রাজকীয় কক্ষের ঐশ্বর্যের মধ্যে মনোযোগ আকর্ষণ করছে। উপদেষ্টা এবং জেনারেলরা তার চারপাশে জড়ো হন, মানচিত্র এবং স্ক্রোলগুলি অলঙ্কৃত টেবিল জুড়ে ছড়িয়ে পড়ে, যা তার কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং শাসন ও সামরিক বিষয় নেতৃত্বের প্রতীক। নানা আসমাউ ইসলামী জ্ঞান ও সংস্কৃতির একজন অভিভাবক হিসেবে আবির্ভূত হন। শিক্ষা ও সাহিত্যে তার অক্লান্ত প্রচেষ্টা সীমানা অতিক্রম করে, কারণ তিনি স্কুল প্রতিষ্ঠা করেন এবং নারী ও শিশুদের মধ্যে সাক্ষরতা প্রচার করেন। কবিতা এবং গদ্যের মাধ্যমে নানা আসমাউ ইসলামী ঐতিহ্যের সমৃদ্ধ ট্যাপেস্ট্রি সংরক্ষণ করেছেন, সাংস্কৃতিক বৈচিত্র্যের মধ্যে ঐক্য ও স্থিতিস্থাপকতাকে উৎসাহিত করেছেন।